দেখো বন্ধুরা, এখানে আমি একটা ইলিশ মাছের লেজা, একটা কাতলা মাছের লেজা। দেখে তোমরা বুঝতেই পারছো কোনটা ইলিশ মাছ কোনটা কাতলা মাছ। আর এখানে দেখো শুকনো লঙ্কা আর পেঁয়াজ ভেজে রেখে দিয়েছি। আজকে কিন্তু এই দুটোকে দিয়ে কিন্তু আজকে একটু ভর্তা টাইপের মাছ করবো। তা চলো দেখো, আমি পুরো ফ্রেশ করে কাটা মাটা বেছে তোমাদের সামনে আবার আসছি। এ দেখো বন্ধুরা, আমার এগুলো সব কাটা বাছা হয়ে গেছে, এখন আর একটাও কাটা নেই। কেউ ইলিশ মাছ দিয়ে, রুই মাছ দিয়ে, কেউ মানে রুই মাছ না কাতলা মাছের লেজা দিয়ে কেউ ভর্তা করে খেয়েছো কিনা অবশ্যই করে কমেন্ট করে জানাবে। এ দেখো একটাও কিন্তু কাটা নেই। এ দেখো এখানে শুকনো লঙ্কা ছোটো ছোটো করে কেটে ভেজে নিয়েছি। আর আমাদের বাড়িতে না ঝালটা একটু কম খায়, এই জন্য আমি একটু ঝাল কম দিলাম। যারা ঝাল খায় ভর্তাতে একটু ঝাল না হলে হয় না। আর নুনটা আমি পেঁয়াজ ভাজার মধ্যে দিয়ে দিয়েছি, তো ওই জন্য এক্সট্রা করে আর নুন দিলাম না। আর সর্ষের তেল দিয়ে যেহেতু পেঁয়াজ ভেজেছি আর কোনো তেলও আমি দিলাম না। বেশি তেল দিয়ে দিলে না তেল তেল হয় তো, এই জন্য আর বেশি তেল দিলাম না। এবার এটাকে ভালো সুন্দর করে মাখবো। দেখো তাহলে এটা ডাল দিয়ে খেতে যে কি ভালো লাগে। এই দেখো পুরো মাখা কমপ্লিট হয়ে গেল। এরকম লেজা থাকলে আমাদের বাড়ি কেউ লেজা খেতে চায় না। ইলিশ মাছের লেজা, রুই মাছের লেজা, এই জন্য আমি লেজা আনি খুব কম। যদিও বা আনি তাহলেও এরমভাবে আমি ভর্তা করে মেখে খেয়ে মানে সবাইকে দিই, সবাই খায়। এই কাটার ভয়তে না অনেকে খেতে চায় না, তার জন্য এই হলো আমার আজকের ভর্তার রেসিপি। এই হচ্ছে ভর্তা। তেল বেশি দিলাম না, কারণ বেশি তেল ভাল লাগে না। একটা দুটো এরকম কাটা আছে, আমি বেছে বেছে সব ফেলে দিয়েছি। আর যা আছে এবার খাওয়ার সময় পেটে চলে যাবে সব। ঠিক আছে, এই দেখো এই হচ্ছে আমার ভর্তা। কেমন হচ্ছে বন্ধুরা বলো আর কমেন্ট করে জানিও।